দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। এই যে আমরা আমবাড়ী হাটে রয়েছি, আর সোমবার শুক্রবারে কিন্তু হাট বসে, আর আজ শুক্রবার 30 মে 2025, আর উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর। আমরা প্রচুর চাহিদা সম্পন্ন শাহীওয়াল জাতের ষাঁড় বাছুর গরুর একটু দামের ধারণা দিতে চাই। ঝিরি ঝিরি বৃষ্টি পড়তেছে, এর মধ্যেও কেমন দামে কেনাবেচা চলতেছে আমরা সেই বিষয়ে একটু আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করব। তবে আজকে কিন্তু আমদানিও কিছুটা কম দেখতেছি আমরা। এই যে দেখেন, এই পাশে কিন্তু একটা সেরা মানের দেখতেছি। বড় ভাই, এটা কত ভাই?
চা দাম 1,05,000।
1,05,000। জাতে মানে কি ভাই এটা? জাতে শাহীওয়াল ভাই, জাতে শাহীওয়াল। 1,05,000 টাকা দাম চাওয়া। কত কি বলে ভাই? 85 পর্যন্ত দাম বলে। বয়স কেমন হবে ভাই? বয়স 12 মাস বয়স আসবে। মাথাটা একটু ঘুরে দেন মাথাটা। হ্যাঁ দাঁড়ান দাঁড়ান, ওখানে দাঁড়ান। 12 মাস বয়স আসবে। আচ্ছা, 85,000 টাকা দাম বলে। ভাই কত হলে দিবেন ভাই? ফিক্স দাম বলে দেন। 90, 90, 92। আচ্ছা, এইটা কিন্তু একটা সেরা মানের ষাঁড় বাছুর, 90 থেকে 92 হাজার টাকার মধ্যে বিক্রি করতে চাই। দেন আপনার নাম্বার দেন।
013 10 62 52
হ্যাঁ, 10 62 52 59 69।
69।
আচ্ছা ঠিক আছে। এইটা কিন্তু দেখলেন আমবাড়ী হাট থেকে। আচ্ছা চলেন আমরা যাই। এইটা কার? এটা আপনাদের? এটা কত এটা? হ্যাঁ, চাচা ভালো আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ আছি বাবা।
মমিন চাচা কি গরু বিক্রি করতে আসছেন?
হ্যাঁ গরু বিক্রি করতে আসছি বাপ।
বাজার কেমন চাচা?
বাজার খুব কম বাপ,
বাজার খুবই কম চলতেছে, আমদানি কম তো, কাস্টম।
আমদানি কাস্টমার তো নাই, গরু নিয়ে আসলে কি করবো?
ও আচ্ছা, কয়টা আছে আপনার এখানে?
আমার এখানে তো দুইটাই আছে বাপ, বিক্রি হয়েছে তো দুইটা আছে।
দুইটা আছে না? আচ্ছা, এইটা পৃথকভাবে কত হলে দেওয়া যাবে চাচা?
এটা 62 হলে দেওয়া যাবে।
হ্যাঁ, এটা 62। আচ্ছা, এটা 62 হলে দেওয়া যাবে। এর কম হয় না?
না বাবা, আর কম দেওয়া যাবে
এর কম হয় না। আর এটা এটা
60 হলে দেওয়া যাবে বাবা।
এটা 60। এইটা একটু কম করেন,
1000 কম দিলে দেওয়া যাবে রে।
59।
হ্যাঁ অনুসার
আচ্ছা, এটা 59,000 আর এটা 62,000।
এ ভাই জোড়া দিবেন 15?
দেওয়া যাবে না, 15 দেওয়া যাবে না। আচ্ছা, আপনি তো সবসময় এরকম বাছুর বিক্রি করেন, আবার অনলাইনে প্যাকেজও বিক্রি করেন।
সব সময় এরকমই থাকে। হ্যাঁ আমার কাছে থাকে। ঠিক আছে, অবশ্যই আছে।
কি গরু টরু বাসায় আছে এখন? আছে। আচ্ছা, একটু নাম্বার দেন তো।
017 96 51 92 25।
হ্যাঁ, আচ্ছা, যে আমার যে কোনো দর্শক যদি সংগ্রহ করতে চায় নিতে পারবে তো?
হ্যাঁ দিতে পারবো।
ঠিক আছে, ধন্যবাদ। আচ্ছা, দেখেন যে কাদার পরিমাণটা দেখেন আপনারা। আচ্ছা ভাই, এটা কত ভাই দাম? 72। বয়স কেমন হবে? বয়স 8 মাসের মতো বয়স আসবে। কত কি বলে কাস্টমার? 62 বলে। 62 পর্যন্ত দাম বলে কাস্টমারে। কত টার্গেট? কত টার্গেট? 70-এর। 70-এ 2 থেকে 3 হাজার কম হলে বিক্রি করতে চাই। 62,000 টাকা দাম বলে কাস্টমার। এইটা 62 বলে। আচ্ছা, আমরা দেখাই আপনাদেরকে আরো। বড় ভাই, সেরা মানের গরু ভাই, কত ভাই? মাত্র একটু ঘুরে দেন ভাই। কত কত? 1,30,000। দাম কত পাইছেন ভাই? 90-95 দাম বলে। 90-95 দাম বলে। কত টার্গেট ছিল? 105। এটার বয়স কেমন হবে ভাই? 7 মাস। 105 টার্গেট।
আচ্ছা আমরা এই পাশে দেখি, এই পাশেও কিন্তু। হ্যাঁ, এটা কত হলে বিক্রি করবেন? হ্যাঁ, কত হলে বিক্রি করবেন? 75। আচ্ছা ঠিক আছে। কি চাচা বাজার কেমন? ভালো আছে? এপাশে দুইটি ছোট বাছুর দেখতেছি। বড় ভাই সেরা মানের কত ভাই হালটা? 110 চাওয়া দাম। এগুলার বয়স কেমন হবে ভাই?
4 মাস।
4 মাস করে। কত বলছে ভাই বাজারে?
92 93 বলে।
92 93 বলে। কত কত দিবেন বলেন তো বিক্রি?
একবার 97 এলে।
97,000। 92 93 বলে, 97,000 টাকায় দিতে চাই উনি, বিক্রি করতে চাই। এই নেপাল গির কত? 58.25। আর বেচলে
এখন হলে বেচবো
51।
ভালো করে ছাড়।
আচ্ছা 51,000। আচ্ছা 51,000 টাকা হলে এই গরুটা বিক্রি হবে। নেপালি গির জাতের ষাঁড় বাছুর 51,000।
শোনো,
দেন নাম্বার দেন।
01751331209।
আচ্ছা থাকে তো এরকম।
হ্যাঁ, এরকম পাবে সব সময়।
বয়স কেমন হবে এটা? 5 মাস বয়স আসবে। আচ্ছা আমরা দেখি দেখাই আপনাদেরকে। হ্যাঁ চাচা, এই সেরা গরুটা কোথায় পেলেন? কত এটা দাম কত হলে বিক্রি করবেন চাচা? হ্যাঁ আপনি 52 হলে দিবেন। এই যে এটা 52,000 টাকায় বিক্রি করতে চাই। এইটা 52,000 টাকা হলে বিক্রি করতে চাই কিন্তু। আমবাড়ী হাট থেকে আপনারা দেখলেন শুনলেন। তো আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।